ছিল, এ কোরআন ডাকাতি হওয়ার ভয় ছিল। এমন এক জায়গায় আল্লাহ কোরআনকে লুকালেন, চুরির ভয় নাই, ডাকাতির ভয় নাই, ছিনতাইয়ের ভয় নাই, কোরআন জায়গা দিয়েছে আল্লাহ মানুষের কলেজায়। সারা ওয়ার্ল্ড, সারা পৃথিবী যদি কোরআনের বিরুদ্ধে লাগে, কোরআনকে নষ্ট করতে পারবে না। কারণ ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। নিশ্চয় কোরআন নাজিল করেছি আমি, কোরআন হেফাজত করব আমি। জোরে বলুন নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, জোরে বলুন। কি ব্যাপার বলেন দিনি, আমাদের চব্বিশ পরগনায় দুটো মেয়ে ঝগড়া করে, এর থেকে জোরে আওয়াজ হয়, এ পাড়া থেকে আওয়াজ ও পাড়ায় চলে যায়। হাট, মাইকের আওয়াজ না তো তোর কি হলো? মাইকের আওয়াজ না, নিজেরা পালে না মাইকের আওয়াজ, ঠিক হচ্ছে তো? গোটা পৃথিবী খবর দেওয়ার কি দরকার, আমরা শুনতে পেলি তো হলো। তুই পাচ্ছিস না তো ওপরে আয়, সেটা তোদের ব্যাপার, তোরা শুনতে পাচ্ছি না, আমি কানটা তোর আমার ওখানে নাই বাবুরে, বল। একবার চিরে জোরে চিল্লায় বলো নারায়ে তাকবীর। যেখানে এরা বলল কোরআনকে বাতিল করো, বোকারা কথাকার, এটা অযুক্তির কথা। যদি বলতো কোরআন ধর না হয় ভারত ছাড়, যুক্তিতে আসতো, এ মুসলমান কোরআন ধরতে পারতো না, ভারত ছেড়ে পালিয়ে যেত। তাহলে দেখবেন গন্ডগোলটা বাধ্য। যদি বলতো কোরআন ধর না হয় ভারত ছাড়, তাহলে ঠিক ছিল। কেন মুসলমানকে কোরআন ধরা বড় জ্বালা আছে। অনেকেই মুখে বলি, কাজে পরিণত করি না। চব্বিশ পরগনায় ঝড় উঠেছে, জায়গাটার নাম কি? যে কে নাকি মন্দিরের ভিতরে কুকুরে একটা হাড় টেনে এনে চলে গেছে, গরুর হাড়। হিন্দু ভাইরা বলছে মুসলমানরা ইচ্ছা করে গরুর হাড় দিয়েছে। পরে তদন্ত করে দেখলো সিবিআই যে মুসলমানরা গরু জবাই করার পরে একটাও গোটা হাড় রাখে না, কসাইরা পিস পিস করে কাটে, গরুর খুরটা পর্যন্ত তবু কুকুরে পায় না। তা হাড়টা নিয়ে গেল কে? তদন্ত করা হলো, হাড়ের ওপর তদন্ত করে ধরা পড়লো মরা গরুর হাড়। কি হাড়? তাই তো গোটা।
তো কোর্টে বলা হলো, মরা গরুর হাড় যদি কুকুরে নিয়ে যায় তার জন্য যদি মুসলমানকে দায়ী করো, তোমরা বলছো গরু আমাদের দেবতা, তা সেই দেবতার চামড়া ঢাল বানায় তোমার গরুর দেবতার মন্দিরে ঢোলে বাড়ি মারো, ডুক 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 ডুক, ওটা কি দেবতার চামড়া নয়? হ্যাঁ, ঢোলটা কিসের চামড়া? বলে তা তো বটে। Your honour, ভারতবর্ষের মুসলমানরা কোরআনকে এত ভালোবাসে, কোরআনে যাতে ধুলো না পড়ে তার জন্য কোরআনের ওপর একটা কাপড় জড়ায়। সেই কাপড়টা মুসলমানরা নাম দিয়েছে জুসদান। কোন কারণে যদি সেই কাপড়টা পড়ে যায় ছিঁড়ে, এই গ্রামের কোন বাবলা বোনার মানুষ, সজ্ঞান মানুষ সেই ছেঁড়া কাপড়টার ওপর পা দিয়ে মারাবে না, কারণ ওই কাপড়টা দিয়ে আল্লাহর কোরআনকে জড়িয়ে ধরা হয়েছিল। সেই কোরআনের সম্মানে কাপড়টা পা দিয়ে মারাবে না। Your honour. তাহলে সামান্য কাপড় তো কোরআন নয়। এই ছেলেগুলো ডিস্টার্ব করছে গো, ওরম করিস নি বাবু সোনা, একটু বস, তোরা তো আমার মতো একদিন হবি। এখন গাড়ি রিজার্ভে পড়ে গেছে, বুঝতে পারছিস না? গাড়ির যখন ট্যাঙ্কি লোড থাকে তখন ডুক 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 করে চলে, আর যখন রিজার্ভে পড়ে যায় তখন ঢুক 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 করে। এখন বয়স হয়ে গেছে, আমরা সব রিজার্ভে পড়ে গেছি। হাই, কেন করছি তোরা? হ্যাঁ, ওরা ডিস্টার্ব করছে কেন রে বাবু সোনারা? যদি ভালো না লাগে বাড়ি চল যা, যা যা যা, এই তেরেঙ্গা খা খা খেয়ে বাড়ি চল যা, যা। কি আশ্চর্য! Your honour. তাহলে মুসলমানদের কোরআনের কাপড়টা রাস্তায় পড়ে থাকলে মুসলমান পা দিয়ে মারায় না, আর তুমি বলছো গোমাতা ভক্ষং স্মৃতি নাম দেবতায় নম, গরু হলো তোমার দেবতা, আর তুমি একজন কোর্টের হাকিম, সেই দেবতার চামড়া কেন তোমার পায়ে জুতা? কাপড়টা তো কোরআন নয়, তবু মুসলমান তাকে সম্মান করে যেহেতু কোরআন জড়িয়েছিল বলে। আর তুমি বলতো অরিজিনাল তোমার দেবতা যদি গরু হয়, তাহলে গরুর গায়ের চামড়া তোমার পায়ে কেন জুতা? তাহলে দেবতার অসম্মান কি তুমি করছো না? কোর্টের হাকিম দাঁতে আঙ্গুল করে টাইট আমি আগেই বলি, বুঝে সুঝে প্রশ্ন করো, অবুঝে বলিও না বন্ধু। ডাইরেক্ট মারবো না, অ্যাঙ্গেলে মারবো। বিশ্ব নবী ধ্যানের ছবি, বিশ্বকবি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, জোরে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর হাবিব তাজদারে মদিনা সম্পর্কে আল্লাহ কোরআন শরীফের মধ্যে বলে দিল, ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল, তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার রাসূল। ইন্নাহু কানা সিদ্দিকান নবিয়া, নিশ্চয় তুমি আমার সত্য নবী। তুমি পৃথিবীর মহান কি করে হলে? তুমি পৃথিবীর উৎকৃষ্ট কি করে হলে? তুমি পৃথিবীর এক নম্বর কি করে হলে? কেউ হতে পারল না, তুমি কেন হলে? হে মোহাম্মদ, তুমি ছিলে সাম্যবাদ, তুমি ছিলে সমব্যথী, তাই পৃথিবীর সব কেতাবে তোমার কথা বলা হয়েছে। The alone which our six was the state পদ্দি পদস দোজ হোম দাও হস্ট favour. What is this holy Quran? Prophet Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, I have convert know that Islam. জোরে বলুন নারায়ে তাকবীর। আরে জোরে। আমি গত বছর আপনাদের এই পাড়ায় এসেছিলাম, আসি নাই? এসে আবার রাত্রে চলে গেছিলাম। তা আপনাদেরকে একটা ওয়াকেয়া বলেছিলাম, ওয়াকেয়া মনে আছে আপনাদের? কেউ মনে করে দিতে পারেন? তাহলে তার জন্য আমি দোয়া করব, তার কপালে যেন হজ নসিব হয়। মনে আছে? কি বই বলো? বই নয়, একটা ঘটনা বলেছিলাম। এই দেখো, আমার এক যুবক, ও নিশ্চয় ওর ব্রেনে রেখেছে। সুবহানাল্লাহ বলুন। তাহলে এক ওয়াজ দুইবার করলি তো হয় না, কথা বোঝেন কি না? তা আমার তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে আড়াইশো দাওয়াত আমাকে কভার করতে হয়, আমার ছুটি নাই প্রতি নাইট, কিন্তু মনে থাকে না, কথা বোঝেন কি না? সুবহানাল্লাহ বলুন। আল্লাহর নবী দশটা জিনিসের বিরোধিতা করেছিলেন মক্কাতে, যেগুলো আমাদের মধ্যে আছে। মক্কার লিডাররা বলে, এই মুহাম্মদ রাসূলুল্লাহকে দেশ থেকে তাড়িয়ে দে। কেউ বলল না, ওকে হত্যা কর, ঝঞ্ঝট মিছে যাবে। সবাই মিলে পরামর্শ করল নবীকে হত্যা করবে। পঁয়ষট্টি জন যুবক, বুখারী শরীফের দ্বিতীয় খণ্ডের হাদিস, নবীকে মেরে ফেলবে। চতুর্দিকে নবীর ঘর ঘিরে নেওয়া হয়েছে, আজকে নবীকে আর বাঁচাতে দেওয়া হবে না। গভীর রজনীতে আমার আল্লাহ জিবরিলকে বললেন, জিবরিল আমার নবীর কাছে ওহী নিয়ে যাও। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ ইন্নাহু হুয়া ইউবদি ওয়া ইউঈদ ওয়া হুয়াল গফুরুল ওয়াদুদু যুল আরশিল মাজিদ ফাআলুল লিমা ইউরিদ হাল আতাকা হাদিসুল জুনুদ। ও আমার জিবরিল, আমি আল্লাহ যতক্ষণ না জানাই ততক্ষণ আমার নবী জানে না। সুবহানাল্লাহ বলুন। যতক্ষণ আমি আল্লাহ না জানাই আমার নবী, আমি হলাম শিক্ষক, আমার নবী হলো ছাত্র। আমার নবীকে গারে হেরাই আমি জিব্রাইলকে দিয়ে বললাম লেখো না আগে পড়ো। আমরা বলি লেখাপড়া কথাটা ভুল, আগে পড়া তারপর লেখা। কোরআন শরীফে আল্লাহ পাক প্রথম তার নবীকে তালিম দিলেন, এ কর পড়ো, বিসমি রাব্বিকাল্লাযী খালাক, যিনি Lord of the earth, the king of mankind, the god of mankind. হে নবী তুমি পড়ো ওই প্রভুর নামে, এ করা মানে পড়ো, বিসমি রাব্বিকাল্লাযী খালাক, যিনি সকাল দিবসের প্রভু, ওই প্রভুর নামে তুমি পড়ো গো নবী। তাহলে বোঝা গেল আগে লেখা নয় আগে পড়া। বিশ্ব নবী তাজদারে মদিনাকে জিবরিল রাতের বেলায় বললেন, নবী আমার আল্লাহ তোমাকে বলেছে এক্ষুনি এই স্বর্গদপি মা গরিয়সী জন্মভূমি জানিবে চ। বেদের ভাষায় বলছে স্বর্গদপি গরিয়সী জন্মভূমি জানিবে চ। স্বর্গের পরে পরে নিজের জন্মভূমি মক্কা ছেড়ে নবী চলে দাও ওই দেশে, যে দেশের নাম হলো ইয়াশিরু, ওই দেশটাকে আমি তোমার নামে বানাবো, তোমার নাম হবে নবী, আর মদিনা মানে হবে শহর, দেশটার নাম হবে মদিনাতুন নবী।
রাতের গভীরে আল্লাহ বলেন ফাআলুল লিমা ইউরিদ, আমি আল্লাহ যা পরিকল্পনা করি তা কোনোদিন বাতিল হয় না, আমি আল্লাহ যা সিদ্ধান্ত করি তা কোনোদিন বাতিল হয় না। জোরে বলুন নারে তাকবীর। ভারতবর্ষের মাটিতে একজন বিজ্ঞানী বললেন মুসলমানের জনসংখ্যা বাড়ছে কেন? একটা হিন্দুর একটা বেটা কিংবা একটা মেয়ে, কিন্তু একটা মুসলমানের বেটা আটটা, দশটা, নটা, পনেরোটা। জনসংখ্যা মুসলমানের বাড়তেছে। আগামী দু হাজার ত্রিশ সাল পর্যন্ত গণনা করলে মুসলমান পঞ্চাশ ষাট কোটি হয়ে যাবে। তা মুসলমানের জনসংখ্যা বেড়ে গেলে, মুসলমান সংখ্যা গরিষ্ঠ হলে মুসলমান ভারতের প্রধানমন্ত্রী হবে। নারায়ে তাকবীর, সুবহানাল্লাহ বলুন, জোরে বলুন। ওদের কমপ্লিশন শুরু হয়ে গেল, কি করি রে, কি করি, কি করি, কি করে তাড়াই। হজ নাম দিল এনআরসি, এনআর সি, ভারত থেকে তাড়াবো, মোল্লাকে ভারতে থোবো না। দোষটা কি? তোমরা নাকি বিদেশি, আমরা নাকি বিদেশি, আমরা নাকি বিদেশ থেকে এসেছি। ভারতের কোর্টে বিচার হলো, কারা দেশি কারা বিদেশি। এই ভারতের মাটিতে প্রণব মুখার্জির বাড়ি ছিল বাংলাদেশ, ভারতে এসে হলো স্বদেশি। সোনিয়া গান্ধীর বাড়ি হলো ইটালি, ভারতে এসে হলো স্বদেশি। জ্যোতি বসুর বাড়ি ছিল বাংলাদেশ, ইন্ডিয়া এসে হয়েছে স্বদেশি। অধীর রঞ্জন চৌধুরীর বাড়ি বাংলাদেশ, ইন্ডিয়া এসে স্বদেশি। মিঠুন চক্রবর্তী বাংলাদেশ, ইন্ডিয়া এসে হলো স্বদেশি। আদবানির বাড়ি পাকিস্তান, ইন্ডিয়া এসে স্বদেশি। আর আমরা ভারতে জন্ম নিয়ে আমরা নাকি বিদেশি। কথা বোঝেন? জোরে বলুন, কি করে আমরা দেশি? আবার দেখেন, বেদ বলছেন স্বর্গদপি গরীয়সী। কথা বুঝতে পারছেন তো? আমি যদি শুধু কোরআন বলি তা মোল্লা হিন্দুরা বলবে শুধু তোদের দলিল, আর তোদের দলিল দিয়ে তোদের বলবো, অ্যাঙ্গেলে মারবো, আগেই বলেছি। জোরে বলুন নারায়ে তাকবীর। তার আগে বলুন পালাবেন না থাকবেন? হ্যাঁ।